মা আমিনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, দয়ার নবীকে খুঁজতেছে। মা আমিনা খুঁজতে খুঁজতে দেখে নবী মুহাম্মদ যেন একটা ফিল্ডের এক কিনারায় যেন চুপ করে বসে বসে চোখের পানি যেন টপ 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 করে যেন ঝরতেছে। মা আমিনা বলে, বেটারে, ও কলিজার টুকরা নয়নের মণি, ওগো মোহাম্মদ তোমার কি হলো? বাড়ি যাও না, সন্ধ্যাবেলায় হয়ে যায়, তোমার কি হলো বেটা কলিজার টুকরা নয়নের মণি মোহাম্মদ বলো গো। নবী মোহাম্মদ সেদিন বলেছিল, ও মা জননী, মা জননী গো, ওগো মা আমেনা, আমার যখন খেলাধুলা আমি এক সাইডে বসে বসে আমি দেখি, আর যখন সন্ধ্যাবেলায় হয়ে যায় সূর্য লাল হয়ে যায়, প্রত্যেক ছেলেদের বাপ তারা আসে আর তাদের গায়ের জামা কাপড়ে ধুলো মাটিগুলা ঝেড়ে আমার সামনে তাদের বাপগুলা কোলে কোলে নিয়ে চলে যায়। মা গো মা, আমার আব্বা কোথায়? আমার আব্বা কি আমায় কোলে নিতে আসবে না? মা আমিনা নবী মুহাম্মদের চোখের পানি ঝরা দেখে মা আমিনার চোখের পানি যেন ঝরা করে ঝরে গেল। বলে, বেটা রে, আজকে ছয় বছর ধরে তোমায় আমি কষ্ট পেতে দিইনি। ও বেটা মোহাম্মদ, পুরনো যন্ত্রণা আবার আমায় তুমি মনে করে দিলে গো। ও বেটা কলিজা টুকরা নয়নের মণি মোহাম্মদ তোমায় বলে, তোমার আব্বাকে দেখবা বেটা, তোমার আব্বাকে দেখার স্বাদ জেগেছে, তোমাকে তোমার আব্বাকে তোমার দেখানো হবে। বেটা এখন তুমি আমার কোলে চড়ে তুমি বাড়ি চলো, বাড়ি চলো। মা আমিনা নবী মুহাম্মদকে বাড়ি নিয়ে আসলো। বাড়ি নিয়ে আসার পরে রাখা হইলো। মা আমিনা শ্বশুর মশাইয়ের কাছে গিয়ে বলে, বলে বাবা গো, আপনার বেটা যখন ছয় মাসের সন্তান আমার পেটের নবী মোহাম্মদ, সেই সময় আপনার বেটাকে আপনি হারিয়েছেন। নবী মোহাম্মদের বাপ ইন্তিকাল করেছে, নবীকে জানানো হয়নি, মোহাম্মদকে বলিনি। আজকে আপনার পোতা তার বাপকে দেখার জন্য তার মন চেয়েছে, আব্বা কই, আব্বাকে দেখবো। সবার বাপ পাশে খেলাধুলা করায় আনন্দ আনন্দিত দেয়, কিন্তু মোহাম্মদ বলে আব্বা কোথায়, আব্বা কোথায়, একটু দেখবো। বলে বেটি, ও বেটি আমিনা, ও আমিনা গো আমিনা, তুমি কান্না করো না বৌমা, কান্না করো না, তোমার কান্না দেখলে ওই নবী মোহাম্মদ আমার পোতা দাদু ভাই সেও কান্না করবে। মা আমিনা বলি, আব্বা হুজুর তাহলে কি আমি যাব? আমি আমার স্বামীকে দেখাতে যাব, বেটাকে সঙ্গে করে নিয়ে। মা আমিনাকে বলে, বৌমা কেন যাবা না? নিশ্চয় নিশ্চয় তুমি যাবা বৌমা আমিনা, তবে একলা তোমাকে পাঠাবো না, তোমার সঙ্গে কাউকে না কাউকে একটা দিব। মা আমিনা বলে, তাহলে কাকে দিবে না? বলে, কোন পুরুষকে দিলে কে কখন কে কি বলবে। মা আমিনাকে বলে, বৌমা আমিনা, আমাদের একজন খুব বিশ্বস্ত একটা আমাদের দাসী রয়েছে, ওই উম্মে আইমানকে বলা হলো, উম্মে আইমান রে, ও উম্মে আইমান, তোকে আমিনার সঙ্গে ওই সফরে মক্কা থেকে মদিনার দিকে ওই আমার বেটার কবরটা পর্যন্ত তোমাকে যাওয়ার জন্য বলা হলো। মা আমিনা বলতেছে, আব্বা হুজুর আব্বা হুজুর, তাহলে আমি তাইলে উম্মে আইমানের সঙ্গে যাব। সঙ্গে করে একটা উট ঠিক করা হলো। মা আমিনাকে সঙ্গে করে নিয়ে আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে রয়েছে, সাথে রয়েছে উম্মে আইমান। এই দেখেন দরদি মুসলমান, মা আমিনা আব্দুল মুতালিবকে ডাক দিয়ে বলে, আব্বা হুজুর, আপনার কাছে আমি বিদায় নিয়ে যাচ্ছি, এক মাস আমি থাকবো বাপের এলাকা বাপের দেশে, একটু বেরিয়ে চড়িয়ে আসবো, নবী মুহাম্মদকে আশপাশটা দেখাবো। হযরতে আমিনা বলেছিল, বলে আমি ঠিক সময় মতো চলে আসব। হযরতে আপনারা আব্দুল মুতালিব বলে, ঠিক আছে বৌমা যাও। আমিনা বলে, আব্বা হুজুর, আমার যদি কোনো চলার পথে বলার পথে যদি আমার কোনো কারণে কোনো অন্যায় হয়ে যায়, ভুল হয়ে যায়, আপনি আল্লাহর হস্তে আমায় ক্ষমা করে দিও। হযরতে আব্দুল মুতালিব বলেছিল, ও বৌমা আমিনা, ও আমিনা রে, ও আমিনা, আমার বেটা আমার কাছে মাপ যোগ নিয়ে যাওয়ার পরে, আমার কাছে ক্ষমা চাওয়ার পরে আমার বেটা আর ফিরে আসেনি রে বৌমা আমিনা। আমার বেটা বিদেশে কাজে গিয়ে আমার বেটা আব্দুল্লাহ বিদায় হয়ে গেছে। তবে আমি না, আমি চাহি যেন আমার বেটার মতো যেন না হয়, তুমি যেন সুস্থভাবে তোমার বেটাকে সাথে করে আবার যেন বাড়ি ফিরে আসো।
মা আমিনা বিদায় নিয়ে সঙ্গে করে আইমান সঙ্গে উম্মে আইমান সঙ্গে রয়েছে, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।